Sony Sony Sony, আসলে সনি ক্যামেরার ব্যাপারটাই অন্যরকম। এখন গ্রামগঞ্জে, মফস্বলে সব জায়গায় সনি ক্যামেরার কদরই অন্যরকম। সনি ক্যামেরা ছাড়া প্রোগ্রামই হয় না। ক্যানন, নিকন সকল ক্যামেরা ওভারটেক করে বর্তমানে সনি সপ্তাহে সবার মুখে মুখে, এবং প্রোগ্রামে যদি করতে চান তাহলে সনি ক্যামেরা ছাড়া প্রোগ্রাম পসিবল না। হ্যাঁ, সেক্ষেত্রে কম বাজেটের ভিতরে অনেকেই বাজেট কম এবং বাজেট ফ্রেন্ডের ভিতর চাচ্ছেন এবং কম বাজেটের ভিতরে বেস্ট কিছু, অর্থাৎ সনি ক্যামেরা তার লাগবেই। হ্যাঁ, সেক্ষেত্রে আমি মনে করি, আমি সাজেস্ট করি আমার ই অনুযায়ী, যদি আপনার কম বাজেট থাকে, হ্যাঁ আপনার এক লাখ টাকা বাজেট, হ্যাঁ এক লাখ টাকা বাজেটের ভিতরে আপনি সনি সেট আপ তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে কিভাবে কম বাজেটের ভিতর আপনার বাজেট কম কিন্তু সনি ক্যামেরা লাগবে, আর সনি ক্যামেরা ছাড়া আপনি কোনোভাবে প্রোগ্রাম ধরতে পারতেছেন না কিংবা প্রোগ্রাম করতে পারতেছেন না, আপনার কাছে প্রোগ্রাম আসতেছে না, কারণ আপনার সনি ক্যামেরা নাই। হ্যাঁ, কম বাজেটের ভিতর যদি আপনি এক লাখ টাকা বাজেট থাকে, আমি মনে করি এক লাখ টাকা বাজেটের ভিতর সনি ক্যামেরা আপনি দিয়ে আপনি প্রোগ্রাম কাজ চালায় আসতে পারবেন। সেক্ষেত্রে কোন মডেলটা নিতে পারবেন? হ্যাঁ বন্ধুরা, আমি এই সম্বন্ধে আমি আপনাদেরকে একটু ধারণা দেব এবং এক লাখ টাকার ভিতরে আপনি কোন ক্যামেরাটা নিয়ে, সনি ক্যামেরা নিয়ে আপনি প্রোগ্রাম কমপ্লিটলি কাজ করে আসতে পারবেন। এখন সব থেকে কম বাজেটের ভিতরে বেস্ট ক্যামেরা হলো Sony A six four zero zero. A six four zero zero ক্যামেরাটার সাথে পাচ্ছেন আপনি ষোলো পঞ্চাশ কিট লেন্স। এই কিট লেন্সটা নেবেন এবং তার সাথে একটা গেম্বেল কিনবেন। গেম্বেলটার মডেলটা ডিজিআই রনি এসসি। এই গেম্বেল, কিট লেন্স এবং মেমোরি কার্ড নিয়ে আপনি একটা হরদম একটা কম বাজেটের ভিতরে বেস্ট ক্যামেরা পাচ্ছেন এবং আপনি একটা ফুল কমপ্লিটলি একটা প্রোগ্রাম চালায় আসতে পারবেন। সেক্ষেত্রে এই S S six four zero zero বডিটা এবং লেন্স, কিট লেন্স সহ প্রাইসটা আপনি পাচ্ছেন মাত্র নব্বই হাজার টাকাতে আপনি পারচেস করতে পারবেন এবং তার সাথে একটা গেম্বেল পারচেস করেন ডিজিআই রনি এসসি, তাহলে আপনি একটা ফুল কমপ্লিটলি একটা প্রোগ্রাম কাজ চলে আসতে পারবেন। এবং এর থেকে যদি আপনি বাজেট একটু বেশি এবং দুই লাখ টাকা বাজেট করেন, তো সেক্ষেত্রে আপনার হচ্ছে এখানে আরও একটু ভালো কিছু পাবেন এবং কম বাজেটের ভিতর শুধু বডি এ সেভেন সি নিতে পারেন, এ সেভেন সি বডি। আর তার পাশাপাশি আপনি একটা চব্বিশ ওয়াইড অ্যাঙ্গেল লেন্স কিংবা ভিলটক্সের টোয়েন্টি এম এম, এবং যদি বাজেট আপনার যদি আরও বেশি থাকে সনির লেন্সগুলো নিতে পারেন। আর যদি মনে করেন না আরও আপনার বেশি বাজেট, তাহলে প্রোটেক্ট সাইডটা যদি কোথাও এইট্টি ফাইভ লেন্স নিতে পারেন। আর এ সেভেন সি বডিটা যদি প্রাইসটা বর্তমানে বলা যায়, সেক্ষেত্রে এ সেভেন সি বডিটা প্রাইস চলতে আপনার এক লক্ষ আটত্রিশ হাজার টাকাতে আপনারা পারচেস করতে পারবেন শুধু বডিটা। তার পাশাপাশি চব্বিশ এম এম একটা লেন্স আছে, সেই লেন্সটা বাজেট ভিলটক্সের যদি যান, ভিলটক্সের চব্বিশ এম এম লেন্সটার দাম চলতেছে আপনার হলো মাত্র একত্রিশ হাজার টাকাতে পারচেস করতে পারবেন। ভিলটক্সে এইট্টি ফাইভ লেন্স নিতে পারেন। এক ভিলটক্সে এইট্টি ফাইভ লেন্সটার প্রাইস চলতেছে আপনার মাত্র একত্রিশ হাজার টাকাতেও এটা পারচেস করতে পারবেন এই। এবং এর সাথে আপনি চাইলে এই একটা D J I Ronin S C gimbal purchase করতে পারেন, তাহলে আপনার জন্য বেস্ট হবে। এবং এ সেভেন সি বডিটার প্রাইসটা আমি আপনাদেরকে আবারও বলে দিই, এ সেভেন সি বডিটার প্রাইস চলতেছে আপনার এক লক্ষ আটত্রিশ হাজার টাকাতে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং বডিটা একটু হেভি এবং প্রফেশনাল এবং ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি দুটোই কাজ করতে যাচ্ছেন, তাহলে আপনাকে একটু বাজেট বাড়িয়ে এ সেভেন থ্রি বডিটা নিতে পারেন। এবং এই বডিটার সাথে আপনি একটা ভিলটক্সের চব্বিশ কিংবা ভিলটক্সের টোয়েন্টি এম এম পাশাপাশি এইটটি ফাইভ লেন্স সহকারে আপনি এই বডিটা পারচেস করতে পারেন। এই বডিটা শুধু বডিটার প্রাইসটা আমি বলে দিই, এটা শুধু বডিটা এ সেভেন থ্রি বডিটার প্রাইস চলতেছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকাতে আপনারা এই বডিটাও নিতে পারবেন। এবং তার পাশাপাশি এটা সেট আপ কমপ্লিট করতে গেলে আপনাকে ভিলটক্সের চব্বিশ কিংবা টোয়েন্টি এম এম লেন্স, তার পাশাপাশি ভিলটক্সের এইটটি ফাইভ লেন্স। আর আপনি যদি মনে করেন যে আপনার ভালো বাজেট এবং বেশি বাজেট, তার তার সাথে আপনি সিগমার লেন্স নিতে পারেন, তার পাশে ট্যামরনের লেন্স নিতে পারেন, তার পাশাপাশি সনি ব্র্যান্ডেরই যত প্রকার লেন্সগুলো আছে সেগুলো আপনি চাইলে পারচেস করতে পারবেন বন্ধুরা। আর এখন মনে করেন যে এর থেকে যদি বাজেট আপনার আরও হাই এবং বেশি এবং প্রফেশনালি ফুল প্রফেশনাল আপনি সেট আপ করতে চাচ্ছেন, তাহলে আপনি A seven C mark two বডিটা নিতে পারেন। এ সেভেন সি এবং A seven C mark two বডিটা কিউট এবং ছোট, যারা কম্প্যাক্ট অর্থাৎ ছোট বডি চাচ্ছেন A seven C mark two নিতে পারেন। এ সেভেন সি বডিটা A seven C mark two বডিটা এখন প্রায় চলতে মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকাতে আপনারা পারচেস করতে পারবেন। এবং যদি বাজেট ফুললি দুই লাখের উপরে বাজেট থাকে শুধু বডির পারপাসে, সেক্ষেত্রে এ সেভেন মার্ক ফোর বডিটা আপনারা চাইলে পারচেস করতে পারেন বন্ধুরা। এ সেভেন মার্ক ফোর বডিটা এখন চলতেছে আপনার দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম। আর এ সকল বডিগুলোর সাথে আপনি যে বডিগুলোর প্রাইসগুলো শুনলেন, এর সাথে আপনি যদি মনে করেন বাজেট কম, তাহলে আপনি কিট লেন্স দিয়ে আপনি প্রোগ্রামের কাজগুলো চালায় নিতে পারেন। এবং যদি বাজেট ভালো থাকে তাহলে চব্বিশ আপনার ওয়াইড ওয়াইড অ্যাঙ্গেলে যদি ভিডিওগ্রাফি পাশাপাশি স্টিল ছবি তুলতে চান, সেক্ষেত্রে চব্বিশ কিংবা ভিলটক্সের টোয়েন্টি এম এম লেন্সগুলোর দাম কম, এই লেন্সগুলো দিয়ে আপনি কমপ্লিটলি কাজ চালায় নিতে পারবেন বন্ধুরা। আর যদি মনে করেন যে বাজেট বেশি বেশি তাহলে সেক্ষেত্রে আপনার সনি লেন্সগুলো পারচেস করতে পারেন। এবং কম বাজেটের ভিতরে আমি মনে করি পারফেক্ট একটা camera A six four zero zero, A six four zero zero দিয়ে আপনি হচ্ছে এক লাখ টাকার ভিতরে আপনি ফুল কমপ্লিটলি একটা প্রোগ্রামের কাজ কমপ্লিট করে আসতে পারবেন বন্ধুরা। আর এ সকল ক্যামেরার ওয়ারেন্টির ব্যাপারটা যদি বলে দেওয়া যায়, সেক্ষেত্রে এই সকল ক্যামেরাগুলো ওয়ারেন্টি ব্যাপারটা আছে আঠারো মাসের পার্টস রিপ্লেস ওয়ারেন্টি সহ পাঁচ বছর সার্ভিসের ওয়ারেন্টি এবং টোয়েন্টি ডেজ রিপ্লেস ওয়ারেন্টি সহ প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। আর এটা এই প্রোডাক্টগুলো সরাসরি আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও চাইলে আপনি নিতে পারবেন বন্ধুরা। আর কম বাজেটের ভিতরে আপনার যেহেতু প্রোগ্রাম করতে পারতেছেন না বর্তমানে, যত প্রোগ্রাম যে প্রোগ্রামে নিতে আছে সবাই বলে Sony camera, Sony camera, Sony camera. সেক্ষেত্রে আমি মনে করি আপনি একটু যদি আপনার যদি কোনো বুদ্ধি পরামর্শ প্রয়োজন মনে করেন তাহলে আপনি আমার নিজের ডিসক্রিপশন নম্বরে ফোন দেন, ফোন দিয়ে ওখানে জিজ্ঞেস করতে পারেন এবং আমার এই নম্বরটা হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনি ফোন দিয়ে জিজ্ঞেস করতে পারেন। আপনাকে ইনশাল্লাহ আমি আমার জায়গাতে যতটুকু পারি আমি আপনাদেরকে বলার চেষ্টা করবো বন্ধুরা। তো বন্ধুরা যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার শপে আসে আপনারা সরাসরি নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অ্যান্ড ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও আপনারা এই সকল ক্যামেরাগুলো পারচেস করতে পারবেন। বারো new super market Baitul Mukarram Dhaka, camera service B D বারো নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম ঢাকা, এই শপে আসলে।